কাওয়াসাকির নতুন চমক-রোবট ঘোড়া। মানুষের চলার কাহিনী শুরু হয় পায়ে হাঁটা ছেড়ে ঘোড়ার পিঠে ওঠার সাথে। তখন গাড়ি ছিল না, রাস্তা ছিল না, ছিল শুধু ঘোড়া আর গন্তব্যের দিকে এগিয়ে চলা। তারপর সময় বদলেছে, এসেছে গাড়ি, বাস, ট্রেন, বিমান। বাহন হিসেবে ঘোড়ার সে কদর কোথায়? কিন্তু প্রযুক্তি আবার তাকে ফিরিয়ে আনছে নতুন চেহারায়। কার্বন টাইটেনিয়ামের রোবোটিক ঘোড়া খড় খায় না, ঘাম ছড়ায় না, আওয়াজ দেয় না, কিন্তু পাহাড়, পর্বত, নদী নালা পেরিয়ে দিব্যি নিয়ে যাবে আপনাকে। এমন স্বপ্ন দেখাচ্ছে মোটরসাইকেল কোম্পানি হিসেবে বিখ্যাত জাপানের kawasaki. গাড়ি মোটরসাইকেল বাদ দিয়ে এবার তারা সোজা ঘোড়ায় উঠেছে। তবে এই ঘোড়া ছুটবে তেল বা বিদ্যুতে নয়, বরং হাইড্রোজেন ফুয়েলে। সম্প্রতি জাপানের ওসাকায় অনুষ্ঠিত expo টোয়েন্টি টোয়েন্টি ফাইভের kawasaki ঠিক এমন একটি প্রোটোটাইপ নিয়ে হাজির হয়েছে, যার নাম দিয়েছে করলিও। করলিও শুধু আপনার গ্যারেজের শোভা বর্ধনই করবে না, বরং পাহাড়, জঙ্গল, নদীনালা যেখানে যাবেন সেখানে দিব্যি পৌঁছে দেবে। আর যেহেতু আধুনিক প্রযুক্তি, সুতরাং এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা তো থাকবেই। এই রোবট ঘোড়ার এআই এমনই বুদ্ধিমান যে আপনার শরীরের ভারকেন্দ্র বুঝে নিয়ে নিজেই নিজেকে ঠিক করে নেবে। কখন দ্রুত দৌড়াবে, কখন লাফ দিবে, আবার কখন ধীর গতিতে হাঁটবে। এই রোবট ঘোড়ার চার পায়ে রয়েছে বিশেষ সেন্সর। পায়ের নিচে কি আছে তা সে নিজেই বুঝতে পারবে। ঘোড়ার মতো পা তো বানানোই হয়েছে, কিন্তু গ্রিপ নেওয়ার আইডিয়াটা তারা নিয়েছে পাহাড়ি ছাগলের কাছ থেকে। পাহাড়ি ছাগলকে খাড়া পাহাড়ে উঠতে দেখে আমরা যেমন অবাক হই, ঠিক তেমনি অবাক করা গ্রিপ দিয়ে ডিজাইন করা হয়েছে এই রোবটের পা। তাই দুর্গম পথেও করলিও পা পিছলে পড়ে যাবে না, আপনাকেও ফেলবে না। রোবটের পেছনের পায়ে আছে সুইং আর্ম প্রযুক্তি, যা চলার সময় বড় ধরনের ঝাঁকুনি সামলে নেবে। অর্থাৎ রাস্তায় চলতে গিয়ে আপনার কোমর ব্যথা করলেও করলিওর কোনো কিছুই হবে না। এই প্রাথমিক ডিজাইনে দুজন মানুষ একসাথে বসতে পারবে। শুধু তাই না, করলিও চলবে একেবারে নিঃশব্দে। কেউ টেরও পাবে না আপনি কখন পাশ কাটিয়ে চলে গেলেন। হাইড্রোজেন ফুয়েল দিয়ে চলায় এর পরিবেশগত সুবিধাও রয়েছে। ফুয়েল হিসেবে এটি কার্বন ডাইঅক্সাইড নয়, বরং নিঃসরণ করবে সাধারণ পরিষ্কার পানি। রিফুয়েল করলে একবারে যেতে পারবেন একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার। তবে গতির বেলায় একটু ধৈর্য ধরতেই হবে, কারণ করলিওর সর্বোচ্চ গতি ঘন্টায় পঁচিশ কিলোমিটার। রাস্তায় রেসিং করতে পারবেন না, তবে এমন জায়গায় যেতে পারবেন যেখানে আপনার পাড়ার ছেলের ঝকঝকে মোটরসাইকেল বা গাড়ি যাওয়ার আগে দশ বার ভাববে। এখন ভাবছেন হাতল আর পা রাখার দৈর্ঘ্য তো সবার জন্য এক না, সেটাও ভেবেছে kawasaki. আপনি আপনার উচ্চতা অনুযায়ী পা রাখার জন্য জায়গা অর্থাৎ স্টিপের দৈর্ঘ্য সামঞ্জস্য করে নিতে পারবেন, আর হ্যান্ডেল ধরে নিজের শরীরের ভার বদল করেই নিয়ন্ত্রণ করতে পারবেন রোবটের গতি আর চলাচল। এবার প্রশ্ন উঠতেই পারে, এত কিছুর দরকার কি? মোটরসাইকেল কি যথেষ্ট ছিল না? ছিল, কিন্তু দুর্যোগ দুর্গম জায়গায় উদ্ধার কাজ কিংবা সাধারণ মানুষ পৌঁছাতে পারে না এমন স্থানে এই রোবট অবলীলায় পৌঁছাতে পারে। এছাড়াও শখের বা ট্যুরের যাত্রাতেও করলিও হবে আপনার এক বিশেষ সঙ্গী। শুধু একটি বাহনই নয়, বরং ভবিষ্যতে চলাচলে করলিও নতুন এক যুগের সূচনা করতে পারে। ইন্টারনেটে ইতিমধ্যে এই আবিষ্কার নিয়ে বেশ সরব। কেউ কেউ হাসতে হাসতে বলছে, ঘোড়া তো হলো, এরপর কি চিতা বাঘের মতো রোবট? কথাটা আসলে যুক্তিসঙ্গত।
প্রযুক্তির এই দৌড়ে kawasaki যে অন্য কোম্পানিগুলো থেকে এখনই কয়েক কদম এগিয়ে গিয়েছে তা বলাই বাহুল্য। যদিও এই মুহূর্তে কাওয়াসাকির দেখানো ভিডিওটি অনেকাংশেই সিজিআল, তবে তা পুরোপুরি কল্পনাপ্রসূত নয়। তারা ইতিমধ্যে এর বাস্তব প্রোটোটাইপ এনেছে দর্শকদের সামনে। বাজারে আনতে সময় লাগতে পারে আরও পঁচিশ বছর, অর্থাৎ দুই হাজার পঞ্চাশ সালের আশেপাশে। তখন হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করলিওর পিঠে চড়ে দিব্যি শহর থেকে গ্রামের দুর্গম পথ পাড়ি দেবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে যমুনা টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।